আজকের ডিজিটাল যুগে সাইবার নিরাপত্তা খুব গুরুত্বপূর্ণ। অনলাইনে সক্রিয় থাকা যেমন ইম্পর্টেন্ট, ঠিক তেমনিভাবে সাইবার বুলিংয়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সচেতনতা বৃদ্ধি করাটাও খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে অনলাইনে বিভিন্ন সাইবার বুলিং, ফিশিং থেকে শুরু করে নানা ধরনের অপরাধ কিংবা অপকর্ম আমরা দেখতে পাচ্ছি। এসবের বিরুদ্ধে সোচ্চার থাকাটা খুব জরুরি এবং সচেতনতা বৃদ্ধি করাটা জরুরি।
সাইবার সিকিউরিটি অনেক গুরুত্বপূর্ণ, বর্তমানে এই সময়টাতে তো আরও বেশি গুরুত্বপূর্ণ। টেকনোলজি এতটা দ্রুত সামনের দিকে আগাচ্ছে যে আমরা এটা বুঝতে পারছি যে প্রত্যেকটা ক্ষেত্রেই, প্রত্যেকটা স্টেপেই প্রযুক্তি জড়িয়ে আছে। সো প্রযুক্তির সাথে তো আমাদের ব্যক্তিগত তথ্য এবং আমাদের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য যে যে রিসোর্সগুলো আমরা ব্যবহার করি, যে কানেকশনসগুলো আমরা ব্যবহার করি, যে ফ্যাসিলিটিসগুলো আমরা ব্যবহার করি, এই প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু প্রযুক্তি জড়িয়ে আছে। সহজভাবে বুঝতে গেলে এই প্রযুক্তির কোনো ধরনের কোনো ফল্ট যদি থাকে, এগুলো থেকেই কোনো ধরনের কোনো একটা অঘটন ঘটতে পারে। এই অঘটনটা যেন না ঘটে, এটার জন্য সাইবার নিরাপত্তা বা সাইবার সিকিউরিটি নামে একটা কথা আছে। সো এই সাইবার সিকিউরিটিটা আসলে গুরুত্বপূর্ণ কেন? আমাদের প্রত্যেকের হাতেই মোটামুটি এখন স্মার্টফোন আছে এবং স্মার্টফোনটা পুরোটাই connected with internet connections, and এটার ভেতরে আমরা আমাদের ব্যক্তিগত তথ্য থেকে শুরু করে প্রয়োজনীয় ডেটাগুলো কিন্তু স্টোর করে রাখি। আমরা কেউই কারো ব্যক্তিগত তথ্য আরেকজন মানুষ জানবে এই ব্যাপারটা কিন্তু খুবই অপছন্দ করি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে সাইবার যেই ওয়ার্ল্ডটা, এটার ভেতরে আমরা যে টেকনোলজিগুলো ব্যবহার করছি, এটার ভেতরে ডেফিনেটলি আমাদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকে, যেরকম ব্যাংকের data, our passcodes, our name, our national I D card, মানে সব কিছুই তো এখন ডিজিটাল হচ্ছে। সো এই যে ডিজিটাল একটা ওয়ার্ল্ডে আমরা এখন বসবাস করছি, data is the property nowadays. So এটা যদি ব্রিচ হয়ে যায় কোনোভাবে, কেউ যদি চুরি করে নেয়, কেউ যদি জেনে যায় ব্যাপারটা, তাহলে এটা থেকে অনেক ধরনের অঘটন ঘটতে পারে। ঠিক যেরকমটা ওই যে ব্যাংক ডাকাতি টাইপের ব্যাপার স্যাপারগুলো হয়ে থাকে, আমরা অনেক সময় সিনেমাতে দেখি, এবং বাংলাদেশেও বেশ কয়েকটা ইনসিডেন্ট কিন্তু ঘটে গেছে এগুলো নিয়ে। এইটা থেকে আসলে নিজেকে সেফ রাখতে গেলে আমাদেরকে সবসময় আপডেটস যে ব্যাপার স্যাপারগুলো থাকে এগুলোর সাথে পরিচিতি লাভ করতে হবে। আপনি যে অপারেটিং সিস্টেমটা ব্যবহার করছেন এটাকে আপডেট করুন। আপনি যেই ক্র্যাক ফাইলগুলো ডাউনলোড করছেন এগুলো থেকে বিরত থাকুন, কারণ হতেই পারে যে আপনি একটা ক্র্যাক ফাইল হয়তো সস্তাতে পেয়ে যাচ্ছেন, হয়তো টু হান্ড্রেড ডলারের একটা সফটওয়্যার আপনি নিয়ে নিচ্ছেন ফ্রিতে, জাস্ট ডাউনলোড করলেন, প্যাচ করলেন, আপনার কাজ হয়ে যাচ্ছে। বাট হতে পারে এটা একটা স্পাই টুল, হয়তো এটা ফ্রিতে দিয়ে দিয়েছে, ভেতরে আপনাকে হয়তো কোনো একটা স্পাইওয়্যার বা এই টাইপের কোনো কিছু একটা ইন্টিগ্রেট করা আছে। সো সস্তা জিনিসপত্রগুলো ব্যবহার করা থেকে একটু বিরত থাকতে হবে। অনেকের সাথে এরকম হচ্ছে যে তারা এরকম ধরনের কোনো ক্র্যাক ফাইল ইউজ করছে, হঠাৎ করে দেখা যাচ্ছে তার ফেসবুক লক হয়ে গেছে, হঠাৎ করে দেখা যাচ্ছে যে তার সোশ্যাল অ্যাকাউন্টগুলোতে শেয়ার অ্যাক্সেস নিতে পারছে না, বলছে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলেছেন। সো হতে পারে এইটাতে কোনো ধরনের কোনো কি লগার বা এই টাইপের কোনো টেকনোলজি ব্যবহার করা হয়েছে, বা কোনো একটা স্পাইওয়্যার আগে থেকেই ইউজ করা ছিল, যেটার ফলে হয়তো এই ধরনের অ্যাটাকের শিকার হয়েছে। সো আমি বলবো যে নিরাপত্তা সম্বন্ধে জানতে শিখতে হবে। এগুলো সম্বন্ধে আপনি ইন্টারনেটে প্রচুর রিসোর্স পাবেন। এখন তো আমাদের একটা বিশাল জায়ান্ট হাব আছে এই তথ্যগুলো পাওয়ার জন্য, ইউটিউব। সো আপনি ইউটিউবে এগুলো নিয়ে যদি সার্চও দেন, you will get a lot of information, but আপনাকে জানতে হবে।